1 কেজি 135 গ্রাম। এ দেখবেন উঠবো, যে উঠবো ইয়া কেজির উপরে সব।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব 1 কেজি, 1 কেজি না।
সব কেজির উপরে। ফিড দিয়েছেন কোন সময়? তো খেয়ে শেষ করে ফেলাইছে, কিছু কিছু পট খালি হয়ে গেছে।
এ দেখছেন এগুন মারা, এগুন আনের ডেই
আর ভাব দুইটা 2 কেজি।
দুগা 2 কেজি।
হ্যাঁ, 2 কেজি,
এ দেখছেন নি সব কেজি। এটা কুতুরা 1 কেজির উপরে, 1 কেজি 900 গ্রাম, 90 গ্রাম মুরগি
1 কেজি 90 গ্রাম মুরগি। এটা তো মুরগি, মুরগি 1 কেজি 90 গ্রাম।
90 গ্রাম।
তো সর্বোচ্চ কতটুকু এটাই ছিল?
সর্বোচ্চ 1300, 1350, 1400 হয়েছে।
1400 গ্রাম মুরগি বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ, 1400 গ্রাম, 1400 গ্রাম। কিছু আনে এলাকার গুণে কিছু মারক চাইছে, ওইগুলার আনে বড় যেগুলো, এগুলো 1400 গ্রাম, 1350 গ্রাম ধরে ধরে দিছি।
হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ।
কি খবর, ভালো আছেন? এই দেশে আল্লাহর রহমতে সেই সকালবেলা রওনা দিলাম আপনার এই ফেনী আসার জন্য। ফেনী আইসে গিয়া বাজলো কটটা, তা 3টে বেজে গেছে। আল্লাহর কি হুকুম দেন, সেই ঢাকা সাভারেতে আসলাম।
3টা বাজে।
হ্যাঁ, আসতে আসতে 3টে বেজে গেছে।
জি,
তা কতটা পথ জার্নি দিয়ে আপনাদের জায়গায় আসলাম। আপনি যে এই জায়গা থেকে যে ঢাকা গেছেন সে 1.5 বছর আগে, এরপর তো আরো দুই একবার গেছেন, এতখানি জার্নি করে গেছেন, এত আমি বুঝতে পারি না।
আরো দুইবার গেছি।
আপনার এই জায়গায় না আসলে কিন্তু বুঝতে পারতাম না যে আপনার এই জায়গায় এত মানে পথ পাড়ি দিয়ে যাওয়া লাগে। যাই হোক, আসলাম। আর আসছি আপনার মুরগির ফার্মের কি পরিস্থিতি?
মুরগির পরিস্থিতি আনের আছে দেখেন না, আপনি যেন আসেন আপনি দেখবেন।
মুরগি না কত পিস উঠেছিলেন? 2300 পিস,
মুরগি উড়েছি আনের 2600, 2600-র মধ্যে প্রথমে 300 মারা গেছে।
300 পিস মারা গেছে। বাচ্চা উঠেছেন কোন হ্যাচারি থেকে?
বাচ্চা উঠাইছি আনের সাগর,
Sagar poultry and hatchery.
হ্যাঁ সাগরে বগুড়ার।
ও তো বগুড়ার ভিতরে নাম্বার 1 সিটার, জানেন কি? আর বাচ্চা বেশি ভালো না, 5 মিশালি বাচ্চা দেয়।
এটা তো
আমিও ওর কাছ থেকে বাচ্চা কোন এক সময় নিছি, কিন্তু এই 5 মিশালি বাচ্চা দেওয়ার কারণে তাহলে কি আমি বাচ্চা আর নি না। যাই হোক, ওর বাচ্চার কোয়ালিটি ভালো না, আর নিয়েন না, অন্য কোম্পানির ভালো বাচ্চা দেখে নেন।
মানে প্রথমে মারা গেছে 300-র পরে।
এখন ফার্মে কি আপনার এই সবই কি সোনালী মুরগি?
হ্যাঁ, এখানে সব এটার মধ্যে সোনালি। আরেকটা খামার আছে, এটার মধ্যে আনে 3000 উঠেছি, এটার মধ্যে আনের কালার বাড় আর কি।
আসেন তা আমরা একটু গিয়া
এটার মধ্যে 2300-র মধ্যে আনে কিছু মুরগি বিক্রি করা হয়েছে। এখানে আছে 600-র মধ্যে।
কোম্পানির ফিট খান,
এটা হচ্ছে আবির,
আবির কোম্পানি।
হ্যাঁ এই কোম্পানির। প্রথমে মারা গেছে, পরে তো আনে ওই
আচ্ছা, যাই হোক, তো পরে তো আপনার মুরগি ফার্মেন্টেশন দেওয়ার পরে মুরগি মানে আর কি রক্ষা পাইছে।
ফার্মেশন দেওয়ার পরে কিছু রক্ষা পাইছে, হয়তো খরচের হারও কমিয়ে আছে।
এখন হলে গিয়া ফার্মেন্টেশন কিভাবে দেন? আছে কোনো রেডি টেডি করা ড্রামের ভিতরে?
ফার্মেশন হবে না, দামের ভিতরে দিছি, এখন আনে দিছি। এই তো এখন যেটা, এটা আনে ফার্মেশন তো, এটা যেটা, এটা আনে দেখছেন, এটা আনে
একটু দেখান তো একটু আমাদের ওই।
একটা টক টক একটা সেন্ট আছে ওই
এটা অনেক খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর সেন্ট।
এই টক টক সেন্টটা মানে তো মুরগি না তো মানুষও খাবে।
হ্যাঁ হ্যাঁ, একটা সেন্ট আছে, সুন্দর সেন্ট।
হ্যাঁ সেরকম একটা সেন্ট।
হ্যাঁ সুন্দর সেন্ট, এটা আমিও মধ্যে মধ্যে একটু দেখি।
হ্যাঁ, এই সেন্ট বলে তো মুখে দিয়ে দেন যে এত সেন্ট কিসের আসে। আর মুরগির লেগে কোনো রোগ বালাই হয়?
রোগ বেড়ায় তো আপনার প্রথমে প্রথমে হয়েছে, কিন্তু এখন আনের না তেমন ওষুধ খাবানি হয় না, এই হালকা যেটা আনে মধ্যে মধ্যে হয়তো এই লিভার টনিক একবার দিই বা জিঙ্ক একবার দিই, বা মধ্যে মধ্যে আনে রেগুলার মানে ওষুধ হয় না, মানে একবার ক্যালসিয়াম দিই, আবার জিঙ্ক দিই, মানে আগে হে ওষুধ খাবাই না।
ওষুধ কেমন লাগে ফার্মেন্টেশন দেওয়ার পরে? কোনো ওষুধ খান না? হ্যাঁ, আগের মতো ওষুধ লাগে না?
হ্যাঁ হ্যাঁ, মধ্যে মধ্যে একবেলা জিঙ্ক দিলে একবেলা হয়তো ক্যালসিয়াম দিই, একবেলা সাদা পানি দিই, এরকম হারে চালাইতে আছি।
আগে যেরকম ওষুধ খাইছেন সেই ওষুধ। হ্যাঁ, আচ্ছা, আমার তো এই ফার্মেন্টেশনের সেন্ট শুনে তো মনে হয় যে কি সেন্ট। এটা যারা চ্যানেলে আছেন, আমরা অনেক দূর থেকে আসছি পরিশ্রম করে আপনাদের দেখানোর জন্য। এ কি কোম্পানির ফিড?
ফিট হলো আবিরের।
আবিরের ফিড। এই আবিরের ফিড দেন কতটুকু? মানে 50 কেজির ভিতরে?
আবিরের দিয়ে আনের 6 কেজি খাদ্য দিই, আবার 4 কেজি ফার্মেশন দিই, মানে 10 কেজি করে আমি মিক্সার করি,
তাহলে মানে আপনার 10 কেজি লাগে, তাহলে 6 কেজি আর 4 কেজি, তাই তো?
4 কেজি এইরকম।
আর একটু বাড়ায় দিলে পরে কি ক্ষতি আছে নাকি?
না ক্ষতি না, খরচা আর কমে কমে দেন ওই ফাতরা দিয়ে ফুটতে পায় না, হ্যাঁ এই কারণে,
ও পাত্র দিয়ে পরে এখন মানে আর কি যাতে পাত্রতে পরে এই জন্য দেন।
হ্যাঁ এই জন্য দিই
তাহলে আপনারা এই জায়গায় কি বুঝলেন? তাহলে আমরা যারা চ্যানেলে যারা আছে, যারা অনেকে লেগে ফার্মেন্টেশন জিনিসটাই বোঝে না, মানে অনেকগুলো আইটেম লাগে, 8টা 10টা আইটেম লাগে, তাই না?
লাগে। হ্যাঁ আইটেম লাগে, আর দেরি হয় না, 10 মিনিটের কাজ, 10 মিনিটের মধ্যে
মেডিসিন লাগে। হ্যাঁ, 10 মিনিটের ভিতরে পুরো আপনার মানে বানায় ওইটা ড্রাম দিয়ে আটকে রেখে দেন।
হ্যাঁ বানাই, এটার মধ্যে আটকায় রাখি 12 ঘন্টা।
কয় ঘন্টা পরে খোলেন? 12 ঘন্টা 14 ঘন্টা পরে খোলেন।
হ্যাঁ 12 ঘন্টা পরে খুলি, 12 ঘন্টা বা 13 ঘন্টা এরকম পর খুলি।
ওই ভিতরে যখন বুদ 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 করে আবার অতিরিক্ত লোড দিলে কিন্তু ড্রাম ফটাস করে বাইরে যাবে।
না না না, অতিরিক্ত লোড দেওয়া না। আনের ধরেন 2300 মুরগিরে 15 কেজি ফার্মেশন করলে সারাদিন চলে যায়।
15 দিন এত মানে 15,
15 কেজি ভুট্টা দিই, 15 কেজি 14.5 কেজি আবার পানি দিই, পানি আবার 15 কেজি ভুট্টা, এটার লগে এগুলো ধরেন এক 30 কেজি 33 কেজি হয়ে যাবে, অন্যান্য ওগুলো 33 কেজি যায়, 33 কেজি লাগে ফির দিয়ে সারাদিন যায়, আর রাতের 11টা চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, 14.5 কেজি পানি, 29 কেজি। হ্যাঁ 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 হ্যাঁ। আরে বাপ রে বাপ রে, তাহলে তো মানে অনেক সাশ্রয়।
অনেক সাশ্রয়।
আসলে এইটা আমি কিন্তু মানে পরোক্ষভাবে আমি কিন্তু ওই যখন আমার ফার্ম ছিল তখন আমি কিছুদিন খাওয়াইছি, এই রেজাল্ট পাওয়ার পরে তখন মানে আর কি আমি আর এই ফার্ম নিয়ে আর পরে থাকতে পারি না। তখন কিন্তু আস্তে আস্তে মেডিসিনের দিকে মেডিসিন নিয়ে কাজ করা শুরু করলাম। ফার্ম সাভারের ভিতরে খোঁজ করছি অনেক, কিন্তু পাইতেছি না। তাহলে তো আর আমার এত দূরে আসা লাগতো না। এই যারা চ্যানেলের ভিতরে আছে আমার এই ভিডিওগুলো দেখে আমার এই ঢাকাতে হাজার হাজার লক্ষ লক্ষ লোক পাড়ি দিত। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিওতে। খোদা হাফেজ।